ঘটনাটা হয়েছে, আমি আজকে সোনামুড়া থেকে আগরতলা যাইতে আছি রাবার নিয়ে। চড়িলাম বাজারের আগে স্কুলের পরে এদিকে একটা ক্লাব আছে, একটা শিব মন্দির, একটা কালী মন্দির আছে এই জায়গাটা। তারা সাইন দিছিল, সাইন দিছে, দাঁড়াইছি, দাঁড়াইছি পরে কইছে 5000 টাকা চান্দা লাগবে। আমি কইছি 5000 টাকা তো চান্দা দিতাম পারতাম না। এটা কইছি পরে আমার একটা চড় দিছে। চড় দেওয়া নাই, আমি কইছি আমি চান্দা দিতাম পারতাম না, মাইরেও খাইতাম পারতাম না, আমি যাইগা। আমি গাড়িটা টান দেওয়া নাই, একজন লোক গাড়ির উপর উঠতে গেছে গা। উঠতে যাওয়ানোর পরে কি হ্যাঁ কেমনে নামছে না কি করছে হে আমি আর জানি না। তারপরে দেয়া দুইটা বাইক ধরে আইসে আমারে, ধরে আইয়া আপনার নৌকা ঘাটের আগে, নৌকা ঘাটের আগে আইয়া আমার গাড়ির সামনে দিয়া বাইকটা ফাতাইলা করে দিছে। দিয়া একজন বাইক থেকে নামছে, নামিয়া সামনে এই জায়গাটাতে উঠছে, উঠটা আমার গ্লাসটা ভাঙ্গা দিছে। আমি আবার গাড়ি টান দিয়া বাইকে আইয়া পড়ছি, আইয়া ডাইরেক্ট থানার ঢুকে গেছি। অখন আমি লিখিত অভিযোগ করতে আছি।
কি নাম তোমার?
আমার নাম হুসেন মিয়া।
হ্যাঁ?
হুসেন মিয়া।
কি ওইটা, এটা কোন ক্লাব আছে?
কোন ক্লাব আমি জানি না।
এটা কি এর চাঁদার লেগে আটকাইছিল?
দুর্গাপূজা চাঁদা কইছে।
দুর্গাপূজার চাঁদা।
জি।
মুখ্যমন্ত্রী যে কইছিল এরকম মানে জোরপূর্বকভাবে কারো থেকে চাঁদা লওয়া যেত না, কি বলবা সে বিষয়টা নিয়ে?
মুখ্যমন্ত্রী বলছে ঠিক আছে যে জোরপূর্বক কারোর থেকে পুজো চাঁদা নেওয়া যাবে না, কিন্তু কোনো ক্লাব মানছে না। এ পর্যন্ত আপনি দেখুন, এদিকে আসুন, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। আমি ওই যে 200 টাকা আরও একটা চাঁদা দিয়েছি, আমার থেকে জোরপূর্বক রেখেছিল। আমি 50 টাকা দিয়েছিলাম, 50 টাকা মানেনি, তারপর আমি 200 টাকা দিতে হয়েছে।
তারপরে তোমার উপরে এবং গাড়ির উপরে আক্রমণ।
আমাকে চড় দিল, আমার গাড়ির সাথে একজন লোক ছিল যে গাড়ির মাল আছে, উনাকে মারলো, আমাকে মারলো। তাই আমি বাঁচতে গিয়ে থানাতে এসে আশ্রয় নিলাম।